এক গ্লাস দুধ বা এক টুকরো চিজ খেতে আপনার হয়তো মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে, কিন্তু জানেন কি, এই সাদা তরলের পিছনে রয়েছে গাভীর যত্ন, বিজ্ঞান, প্রযুক্তি আর হাজারো শ্রমিকের দিনরাতের পরিশ্রম। আজ আমরা চলব এক অভাবনীয় যাত্রায়, যেখানে এক নিরীহ গাভীর দেহ থেকে শুরু হয়ে দুধের ফ্যাক্টরিতে গিয়ে তৈরি হয় আপনার বাসার প্রিয় চিজ। যুক্তরাষ্ট্রের বৃহৎ দুগ্ধ খামারগুলো গড়ে উঠেছে ক্যালিফোর্নিয়া, উইসকনসিন, আইডাহো এবং টেক্সাসের মতো রাজ্যে। এই অঞ্চলগুলোতে আছে প্রশান্ত মাঠ, অনুকূল জলবায়ু এবং আধুনিক প্রযুক্তির সহজলভ্যতা, যা গরু পালনের জন্য একেবারেই আদর্শ। এখানকার প্রতিটি খামারে একসাথে হাজার হাজার গরু রাখা হয় এবং প্রতিটি গরুই থাকে স্বতন্ত্র স্বাস্থ্য নজরদারির আওতায়। খামারের মেঝেগুলো এমনভাবে ডিজাইন করা যেন প্রতিদিন শত শত গরু হেঁটে চলে বেড়ানোর পরও তা পরিষ্কার থাকে। বায়ু চলাচল, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং ছায়াযুক্ত বিশ্রামস্থল গরুর মানসিক শান্তি নিশ্চিত করে থাকে। যুক্তরাষ্ট্রের দুধ উৎপাদনের সবচেয়ে জনপ্রিয় গাভী হল হলস্টিন। এই সাদা কালো গরুগুলো প্রতিদিন গড়ে পঁচিশ থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। একটি খামারে নতুন গাভী কিনতে গেলে শুধুমাত্র জাত নয়, সেই গরুর মাতৃ ও পিতৃ পরিচয়, স্বাস্থ্য ইতিহাস, প্রজনন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত খতিয়ে দেখা হয়। বিশেষ সফটওয়্যার ব্যবহার করে জেনেটিক তথ্য বিশ্লেষণ করে সবচেয়ে কার্যকর গাভীকে এর জন্য নির্বাচন করা হয়। প্রাকৃতিক উপায়ে প্রজননের পরিবর্তে নব্বই শতাংশ খামারেই এআই বা কৃত্রিম প্রজননের পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে এক একটি উচ্চমানের ষাঁড়ের শুক্রাণু ব্যবহার করে হাজারো গাভীকে গর্ভবতী করা সম্ভব হয়। এই গর্ভকালের সময় নয় মাস। এই সময় গাভীর শরীরে ও গর্ভস্থ বাছুরের অবস্থা নিয়ন্ত্রণ করতে আল্ট্রাসাউন্ড এবং ব্লাড টেস্ট দিয়ে যাচাই করা হয়। তাদের খাবারে এ সময় অতিরিক্ত ক্যালসিয়াম, প্রোটিন ও মিনারেল যোগ করা হয় যেন গর্ভস্থ বাছুরের বিকাশ হয় সঠিকভাবে। প্রসবের সময় গাভীকে আলাদা রাখা হয় পরিষ্কার এবং এক শান্ত পরিবেশে। বেশিরভাগ খামারে এই মুহূর্তে এআই ক্যামেরা এবং সেন্সর দিয়ে মনিটরিং করা হয়। কোনো জটিলতা দেখা দিলে স্বয়ংক্রিয়ভাবে চিকিৎসক ও কর্মীদের কাছে এ সময় নোটিফিকেশন চলে যায়। জন্মের পর বাছুরকে তাৎক্ষণিকভাবে শুকানো হয় যাতে তার ঠান্ডা না লেগে যায়। প্রথম চার থেকে ছয় ঘন্টার মধ্যেই বাছুরকে খাওয়ানো হয় কোলোস্ট্রম, যা একমাত্র এই সময় পাওয়া যায় এবং রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে থাকে। এরপর বাছুরদেরকে আলাদা রাখা হয় খাঁচার মতো এক ঘরে, যেখানে তাদের তাপমাত্রা ও পরিচ্ছন্নতার ব্যাপারে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়।
একটি পূর্ণবয়স্ক গাভী দিনে দুই থেকে তিনবার পর্যন্ত দুধ দেয়। প্রথমে গাভীর স্তন্য পরিষ্কার করা হয় জীবাণুমুক্ত পানি দিয়ে। এরপর স্তনের আগা থেকে কিছুটা দুধ ফেলে দেওয়া হয়, যাকে বলা হয় স্ট্রিপ কাপ টেস্ট। এর মাধ্যমে বোঝা যায় গাভীর স্তনে কোনো সংক্রমণ আছে কিনা। তারপর স্তনে লাগানো হয় মিল্কিং ক্লাস্টার, যা গাভীকে ছাগল বা বাছুরের মতো টান অনুভব করায়। এই মেশিনের ভ্যাকুয়াম ও পালসেশন কন্ট্রোল সিস্টেম খুব নরমভাবে দুধ বের করে আনতে সাহায্য করে এবং এই সময় একবারে আট থেকে দশটি গরুর দুধ একসাথে সংগ্রহ করা যায়। এরপর দুধ চলে যায় স্টেইনলেস পাইপের মধ্য দিয়ে একটি ঠান্ডা ট্যাঙ্কে, যেখানে মাত্র চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তা সংগ্রহ করা হয়। প্রতিদিন সকালে একটি মিল্ক ট্রাক খামারে আসে। এর চালক কিন্তু শুধু একজন ড্রাইভার নয়, তিনি একজন দুধ পরীক্ষকও। প্রথমে তিনি দুধের নমুনা সংগ্রহ করে, যার মাধ্যমে ল্যাবরেটরিতে bacteria, cell count, protein, fat, জলীয় অংশ এবং অ্যান্টিবায়োটিকের উপস্থিত পরীক্ষা করা হয়। দুধ যদি নির্ধারিত মানে উত্তীর্ণ না হয় তাহলে পুরো ব্যাচকে বাতিল ঘোষণা করা হয়, আর যদি উত্তীর্ণ হয় তাহলে সেই দুধ চলে যায় দুধ প্রসেসিং ফ্যাক্টরিতে। প্রসেসিং ফ্যাক্টরিতে দুধকে প্রথমে প্যাস্টুরাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয়। এরপর পনেরো সেকেন্ড রেখে দিয়ে ঠান্ডা করা হয়। এর ফলে ক্ষতিকারক জীবাণু দুধ থেকে ধ্বংস হয়ে যায়, কিন্তু দুধের পুষ্টিগুণ একই রকম থাকে। এরপর হোমোজেশন করা হয় যাতে ফ্যাটগুলো জমাট না বেঁধে থাকে এবং দুধে সমানভাবে তা ছড়িয়ে থাকে। শেষ ধাপে দুধকে বোতল ও প্যাকেটে ভরে সিল করা হয় বাজারে পাঠানোর জন্য। যারা চিজ খেতে ভালোবাসেন তাদের জন্য এই এক বিস্ময়কর যাত্রা। চিজ তৈরি হয় পাস্তুরকৃত দুধে ব্যাকটেরিয়া যোগ করার পর। এরপর র্যানিট নামক একটি এনজাইম যোগ করা হয়, যা দুধকে জমাট বাঁধতে সাহায্য করে থাকে। এই জমাট বাঁধা অংশকে বলা হয় কার্ড, যা পরে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয় এবং গরম করা হয় যাতে এর থেকে পানি বেরিয়ে আসে। এরপর কার্ডগুলোকে ছাঁচে ফেলে প্রেস করা হয় যখন তা ধীরে ধীরে শক্ত হতে শুরু করে। চিজের ধরন অনুসারে একে এক সপ্তাহ থেকে শুরু করে কয়েক মাস পর্যন্ত একদিন রুমে রাখা হয়, ফলে চিজের স্বাদ ও গঠন বিকশিত হতে পারে। আপনি যখন দোকান থেকে একটি ছোট চিজের প্যাকেট কিনে আনেন তখন হয়তো ভাবেন না এর পেছনে রয়েছে নয় মাসের গর্ভকাল, বাছুরের জন্ম, হাজারো সেন্সর, কৃত্রিম বুদ্ধিমত্তা, বিজ্ঞান আর অক্লান্ত শ্রমিকদের নীরব নিবেদন। এটা কিন্তু শুধু একটি চিজ না, এটা এক ধরনের শিল্প। আপনি যদি এই চমৎকার ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কোন অংশটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, এই ধরনের অসাধারণ ডকুমেন্টারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।